প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি মুগ ডালের খোসা ছাড়ানো সহ রান্না পর্যন্ত এ টু জেড রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই অল্প সময়ের মধ্যে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি খোসাসহ মুগ ডাল নিয়েছি, আর এই মুগ ডালটাকে এক মিনিটের মতো চুলায় ভেজে নিব। আর এটা এক মিনিটের বেশি ভাজা যাবে না, এক মিনিটের বেশি ভাজলে এটা পুড়ে যাবে, দেখা যাবে খেতেও ভালো লাগবে না, আর এরকমভাবে যখন খোসাটা ছাড়াবো তখন ভেঙে ভেঙে যাবে। তো আমি এক মিনিট ভাজার পর ঠান্ডা করে নিয়েছি। আর এইরকম চালের বস্তা, আমরা যারা বাজার থেকে চালের বস্তা নিই, এরকম চালের বস্তা বাসায় কিন্তু থাকে। তো ওই চালের বস্তার উপরে এরকম শিলপাটার শিল দিয়ে আমি এরকম ই করে নিচ্ছি। আর এটা কিন্তু যখন আমরা ডালগুলাকে এই যে চাপ দিচ্ছি এরকম পাটার পোতা পোতা দিয়ে, তখন কিন্তু অনেকটা জোরে জোরে দিচ্ছি না, হালকাভাবে দিচ্ছি। আর এই যে দেখুন খোসাগুলাকে ঝেড়ে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। একটা কুলার সাহায্যে আমরা এই খোসাটাকে ছেড়ে ঝেড়ে নিয়েছি। আর এখন ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে ফিফটি পারসেন্ট কুক করে নিব। আর এই যে কুক হয়ে গেছে। এখন আমরা অন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা এই ডালটাকে রান্না করার জন্য। আর যখনই এই ডা গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর হালকা একটু ভেজে পেঁয়াজটাকে নরম করে নিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন জিরা, তিনটাকে একসঙ্গে করে পরিমাণ মতো পাটায় বেটে নিয়েছি। আর এখান থেকে দেড় চামচ পরিমাণে এই আদা রসুন জিরা বাটারটা দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এখন আদা রসুনটাকে তেলের সঙ্গে হালকা একটু ভেজে নিলাম, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে করে আমাদের যে শুকনো মশলাগুলো দিব সেটা পুড়ে না যায়। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, ভাঙানো মশলা হাফ চামচের একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে। এখন খুব ভালো করে একটু মশলাটা ভুনে নিব। মশলাটা যত ভালো করে ভুনে নেওয়া হবে তরকারির স্বাদ ও ঘ্রাণ তত ভালো আসবে। আর এখন দিয়ে দিব আমাদের কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা এই মুরগির হাত পা গিলা কলিজি।
এখানে সোনালি মুরগি আর ব্রয়লার মুরগি দুইটারই হাত পাগুলো আছে। দেখা যায় বাজার থেকে অনেক সময় মুরগিগুলো নিয়ে আসলে এই হাত পাগুলো রান্না করা হয় না। তো আমরা যদি একসঙ্গে করে রেখে এইভাবে ডাল টাল দিয়ে রান্না করি বা এমনিতে ভুনা টুনা করি, খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন এই হাত পাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, আর খুব সুন্দরভাবে এটাকে কুক করে নিব। প্রায় সেভেন্টি পারসেন্ট কুক হবে, তখন দিয়ে দিব কিছুটা টমেটো। আর এই টমেটোটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আর টমেটোটা গলে না যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। বন্ধুরা, যারা একটি লাইক দিতে ভুলে গেছো অথচ ভিডিও কন্টিনিউ করছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমাদের যে সেদ্ধ করে নেওয়া মুগের ডালটা, সেই মুগের ডালটা দিয়ে নিলাম আর এখন খুব ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, আমার এই ডালের খোসা ছাড়ানোর পদ্ধতিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এতে করে সহজভাবে মুগের ডাল খোসা ছাড়ানো এটা অনেকেই জানবে এবং যারা না জানে শিখে নিতে পারবে। আর এই ডালগুলা আমার ছোট বোনের শ্বশুরবাড়ির থেকে আমাদেরকে উপহার হিসেবে পাঠিয়েছিল। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এই ডালগুলা কিভাবে খাবো, তারপর যখন খোসাগুলো ছাড়াই তখন দেখলাম একদমই সহজ খোসাগুলো ছাড়ানে আর ছাড়ানো, আর খুব সুন্দরভাবে আমরা ছাড়িয়ে রান্না করতে পেরেছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আমি ডালটাকে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপর এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু তেমন একটা বেশি পানি দিব না, কেননা এই ডালটা যদি গলে যায় একদমই তখন কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এখন এক চামচ টেস্টি মশলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। আর এই রান্নাটা এতটা সুস্বাদু হয়, এটা আপনারা রুটি, পরোটা, নান, সাদা ভাতের সাথে, খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। আমি অর্ধেকটা ফেরে ফেরে দিয়েছি। আপনারা যদি ঝালটা বেশি খান সেক্ষেত্রে কাঁচামরিচ ফালি করে আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট রান্না করতে থাকব। বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করার জন্য এবং আপনাদেরকেও আমার পরিবারের সদস্য হিসেবে নিয়ে নেওয়ার জন্য।
আর বন্ধুরা, আমাকে যারা সাবস্ক্রাইব করে এবং সবসময় আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে ধন্যবাদটা জানিয়ে কাউকে ছোট করতে চাচ্ছি না, কিন্তু তার ধন্যবাদটা জানিয়েই দিলাম, কেননা এত সুন্দরভাবে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আমার ভিডিওগুলো উপভোগ করেন, আপনাদের কাছে আমি অনেকটা ঋণী এবং কৃতজ্ঞ। তো বন্ধুরা, এখন কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার কারণে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর এটা কিন্তু একেবারে পাতলা হবে না, এটা একদমই মাখা মাখা হবে, তেমন একটা ঘনও হবে না, কারণ আর একেবারে পাতলাও হবে না। আর এই যে আমাদের ডালের ঘনত্বটা এরকম হয়েছে। আর
ভিডিওর মাধ্যমে আমার এক ভাই শাহিন ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর ডাল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর আমরা সাধারণত এই ডালটা বাজার থেকে কিনে এনেই খেয়ে থাকি, এইভাবে কখনো খাওয়া হয়নি। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।